আমার কলেজের টুকরা ছোট বড় টিমকে আমি জিততে দিছি এবার। টক্কা বলার টিম, টক্কা বলার টিম নিয়ে এত
দিয়ে ভরা টিম।
আর কয় রান লাগতেছে?
মাত্র 11 রান।
সেই
শেষ খেলা শেষ, ভিডিও ক্লোজ করার আগে খেলা শেষ হয়ে যাবে।
ইরফান ভাই, ইরফান ভাই সেই ছক্কা হয়েছে ভাই, সেই সেই। আমাদের নওশাদ ভাইয়ের ফেস খুবই খুবই স্যাড, আমাদের নওশাদ ভাই।
So hey guys, welcome back to another video. আর আজকে আমরা রয়েছি ফরচুন স্পোর্টস এরিনাতে, আর এখানেই অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্ট 2024। আর এটা হচ্ছে সিজন 3। আর এই সিজনও প্রতিবারের মতোই কন্টেন্ট ক্রিয়েটর এবং জনপ্রিয় সেলিব্রিটিরা অংশগ্রহণ করেছেন। ঠিক কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পারবেন যে এই ক্রিকেট ফেস্টের উদ্বোধনী অনুষ্ঠান। ছোট ছোট বাচ্চাদের নাচের মাধ্যমে আসলে উদ্বোধন হয়ে গেল এই মিডিয়া ক্রিকেট ফেস্ট। আর ইতিমধ্যে আমি কথা বলছিলাম মামুন আরে নামে খ্যাত এবং বিখ্যাত আমাদের রিয়াদ মোর্শেদ ভাইয়ের সাথে। আসলে সত্য বলতে মামুর বিরিয়ানি কিন্তু অস্থির, আপনারাও যাবেন খাবেন। আর ইতিমধ্যে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আমি বেসিক্যালি সবাই ইন্টারভিউ নিচ্ছি আমাদের চ্যানেলের জন্য, যেহেতু আমাদের চ্যানেলই এখানে মিডিয়া পার্টনার। পাশাপাশি আমাদের কোম্পানি থেকে আমাদের কোম্পানির নামে একটা টিমও কিন্তু এখানে রয়েছেন, এমপপ টিভি কিংস। আর যেই এমপপ টিভি কিংস এর খেলাই এখন চলছে, আপনারা দেখছেন আসলে প্রথম ম্যাচই এমপপ টিভি কিংস এর।
লাগে আর কয় রান লাগতেছে?
হ্যাঁ, মাত্র 11 রান।
কয় বলে?
ওভার তো এখন তাই গিয়ে
রাফনালের চ্যানেলে।
ওই আমরা জিতবো ইনশাআল্লাহ।
জিতবো তো অবশ্যই।
এমপাব আমাদের টিম জিতবে ইনশাআল্লাহ।
জিতবে না, এটাকে খেলাই বলে না।
ইরফান ভাই কয়টা মারছে?
6টা।
6টা 6 মারছে। এই ইরফান ভাই তো পুরো আগুন লাগাই দিছে তাহলে। ইরফান ভাই প্রথমে নামছে না?
হ্যাঁ।
আমরা জিতবো
ইনশাআল্লাহ। জিতে গেছি, জিতে গেছি তার কি, জিতে গেছি।
আর কয় রান লাগতেছে?
আর 6 রান, 6 রান, না 11 রান।
11 রান অপু ভাই, ইরফান ভাই বলে মারছে সেই।
সেই শেষ খেলা শেষ, ভিডিও ক্লোজ করার আগে খেলা শেষ হয়ে যাবে।
এটাও 6 দিল। আমাদের বিপক্ষ দলে কে ইয়ার স্মিতাপুর টিম ছিল, আপনাদের সাথে আমাদের খেলা পড়ছে। স্মিতাপুর ফেস দিই তোর চিন্তা চিন্তা দেখা যায় ডাইরেক্ট ফেসত। হ্যাঁ, লাইভে যাও, লাইভে লাইভে লাইভে।
এখন জিতে যাবো আমরা,
জিতে গেছে নাকি? আরো আছে, আরো আছে।
জয় জয় জয়, আমরা জয়।
জিতে গেছে না? এই আরেক রান, আরেক রান, আরেক রান, এই আরেক রান। আচ্ছা হয়েছে। এই ছয়। আমাদের ম্যাচ জিতে গেল এমপপ, এমপপ জিতে গেছে এই মুহূর্তে। চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্টের প্রথম ম্যাচে জিতে গেল।
এবং এই মুহূর্তে আমরা সেকেন্ড ম্যাচের টিম মাঠে প্রবেশ করছে। ফার্স্ট ম্যাচের অনুরোধ করবো আপনারা সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে আস্তে আস্তে মাঠের বাইরে চলে আসার জন্য।
ইরফান ভাই, ইরফান ভাই, সেই ছক্কা হয়েছে ভাই, সেই সেই।
এবং আমরা এই মুহূর্তে ইরফান সাজ্জাদের কাছে যেতে চাই। ইরফান সাজ্জাদ দারুণ অসাধারণ
ভাই বোলিং সেই হয়েছে।
ইরফানের কাছে অনেকদিন পরে
আমাদের নওশাদ ভাই, আমাদের নওশাদ ভাইয়ের ফেস খুবই খুবই স্যাড। আমাদের নওশাদ ভাই ওকে খুব ভালো খেলেছে। আর আমাদের সাথে খেলা পড়েছিল ভাইয়াদের ভাইয়া।
আসলে এই মাঠে হয় কি, আপনি যখন জোরে মারবেন উপরে উঠে গেলে আবার
Rumi, better luck next time.
দুঃখের বিষয় আমাদের স্মিতা আপুকে আমাদের হারাইতে আমাদের খুব
আমার কলেজের টুকরা ছোট বড় টিমকে আমি জিততে দিছি এবার।
ম্যাচ আছে আজকে
টক্কা বলার টিম, টক্কা বলার টিম নিয়ে এত কথা।
পুরা টক্কা বলার দিয়ে ভরা টিম।
না না, খেলা সুন্দর হয়েছে আর সবাই এখানে সুন্দর খেলছে, খুব ভালো খেলছে সবাই। আর এখানে আমাদের যে এমপপ, আমরা প্রথম ম্যাচটা আলহামদুলিল্লাহ জিতে গেলাম।
তো যাই হোক, তবে ইরফানের মনে রাখতে হবে চট্টগ্রামের অনেকেই কিন্তু দারুণ ব্যাটিং করে থাকে। এখানে ফাহিম, শোভন, নেওয়াজ তারা কিন্তু অসাধারণ খেলে থাকে। শুভকামনা রইল, অল the best. আমরা ইরফানের কাছে আপনার চ্যাম্পিয়ন হওয়ার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা পূরণ হোক সেই প্রত্যাশা রাখি। Thank you, thank you so much.
তো আসলে দেখতেই পারলেন যে প্রথম ম্যাচে আমাদের টিমের খেলা পড়েছিল আর আমাদের টিম ফাটিয়ে দিল একদম এক কথায়। আর এখন খেলা শেষে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার পরে আমরা যে যার গন্তব্যস্থলে চলে যাব। দেখা হবে নেক্সট ম্যাচে ইনশাআল্লাহ। আর ব্লগে আমি শেয়ার করবো আপনাদের সাথে নেক্সট ম্যাচও। তো পাশেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।